হ্যাঁ প্রিয় দর্শক, যাই হোক রওনা হয়েছিলাম, রওনা হয়ে কোথায় যাব চেয়েছিলাম আপনাদের সাথে সেটা শেয়ার করবো, তো আলহামদুলিল্লাহ এখন শেয়ার করতেছি। আমরা চলে এসেছি রাস আল খাইমাহ মারজান আইল্যান্ড। গুগলে সার্চ করলে পাবেন রাস আল খাইমাহ মারজান আইল্যান্ড। খুবই সুন্দর, অতি চমৎকার একটি এরিয়া এবং আইল্যান্ডটা অনেক সুন্দর, যদিও আন্ডার ডেভেলপিং। তো এখানে চলে এসেছি, এই যে আমরা হোটেল রেডিসনে উঠছি, Radisson Resort. তো এই যে আমাদের রুমটা দেখতে পাচ্ছেন, রেডিসন রিসোর্টের রুম। হ্যাঁ, পিছনের রুমটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং এটা আউটডোর ভিউ। আমি এখানে একটা বেলকুনি আছে, বেলকুনিতে গিয়ে দেখাচ্ছি। বাইরে গেলে আমার চশমাটা ঘোলা হয়ে যাবে। এখন আমি বেলকুনিতে আছি রুমের। তো বেলকুনি থেকে দেখেন ওই যে সাগর, এবং সাগরের মাঝখানে একটা আইল্যান্ড, এই আইল্যান্ডের মধ্যে এই রিসোর্টটা। এই আমরা ঢুকেছি ওই দিক দিয়ে। এ পুরাটাই কিন্তু এই রিসোর্ট পুরাটাই কিন্তু রেডিসনের আন্ডারে পুরাটাই। ও বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে বাচ্চাদের প্লেয়িং জোন দেখতে পাচ্ছেন, এই পুরাটাই হচ্ছে রেডিসনের আন্ডারে। তো এই যে উপর থেকে দেখেন রেডিসনের আন্ডারে পুরাটা। তো যাই হোক, এখানকার যেহেতু 5 স্টার, সেহেতু এখানকার সব কিছু 5 স্টার মানেরই হবে। আপনি জাস্ট গাড়িটা নিয়ে এসে ওই সামনে পতাকা দিকগুলো দেখতে পাচ্ছেন, ওখানে জাস্ট দাঁড়াবেন, আপনার গাড়ি রাখা থেকে শুরু করে সব কিছু হোটেল থেকে করে দেবে, আপনাদেরকে কোনো কিছুতে চাপ নিতে হবে না। ওই যে সুইমিং পুল আছে ওখানে একটা আছে, ওখানে বড়দের সুইমিং পুল, আর এখানে হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল, এই যে দেখতে পাচ্ছেন। আর ওই পাশে আছে হচ্ছে আর একটা এরিয়া, পিছন সাইডে আছে হচ্ছে সি ভিউ। তো এ পাশেও সি ভিউ, কিন্তু পিছন সাইডে আমরা নামবো, ওখানে ডাইরেক্ট সাগরের মধ্যে গোসল করা যায়। আমাদের টাওয়েল কার্ড দিয়ে দিছে, আমরা এই কার্ড নিয়ে গেলে আমরা টাওয়েল পাবো, আমরা এখান থেকে গোসল করতে পারবো। তো দেখি আগে সিতে না নেমে আগে দেখি বাচ্চাদের প্লেয়িং জোনে যাব। তো সাথেই থাকবেন ইনশাল্লাহ।